আরে বাবা রে না করে আলাইছে যদি রাগ করতে
কতক্ষণ? কত? কোনো বেজাল নাই।
আমার
আট হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার, দশ হাজার পাঁচশো, এগারো হাজার, এগারো হাজার পাঁচশো, বারো হাজার, বারো হাজার পাঁচশো, তেরো হাজার, তেরো হাজার পাঁচশো, চোদ্দ হাজার, চোদ্দ হাজার পাঁচশো, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, ষোলো হাজার, ষোলো হাজার পাঁচশো, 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 ষোলো সতেরো হাজার, সতেরো হাজার, সতেরো হাজার পাঁচশো, পাঁচশো টাকা পাঁচশো কম, সতেরো হাজার, সতেরো হাজার পাঁচশো, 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 সতেরো আঠারো হাজার, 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 আঠারো হাজার ইমরাগে, আঠারো হাজার, আঠারো হাজার পড়েন না, আঠারো হাজার, চার জুন, চার জুন, আঠারো হাজার, আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো, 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 আঠারো হাজার পাঁচশো।
পাঁচশো পাঁচশো পাঁচশো। আইন ভাই, ব্যাগ বড় ব্যাগ লান, বড় ব্যাগ লান।
কাদের ভাই কটা? কতক্ষণ? কত? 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 চার হাজার, চার হাজার, দেড় টাকা, ছয় টাকা, চুয়াল্লিশশো, ছয় টাকা, ছয়চল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ, বেবার ডাকবে, আটচল্লিশ, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, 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 পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার দুইশো, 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 ছয় হাজার দুইশো।
মাছ ছিল না কে খাই থাকবে খালি। ব্যাগ যাও।
এই বেটা বড় বল গেলে দিবা। ওই কম কত? কত? হ্যাঁ কত? বল কত? পঁয়ত্রিশশো দেন। পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সাতত্রিশশো, আটত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো, উনচল্লিশশো, উনচল্লিশশো, চার হাজার, চার হাজার, চার হাজার, না চার হাজার দুইশো কম, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো, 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 চুচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো,
পাঁচচল্লিশশো টাকা দর্শক বিক্রি হলো।
চল্লিশশো।
কত কত কইছাও? বাকি নাকি? বাকি বাকি কত কইছা? পাঁচ হাজার।
ওই আইনাল ভাই, আইনাল ভাই,
আইনা লেখলে
ওই টেরে দুটো দিয়া ওইটা রেটে যা।
কত কইছা? ছয় হাজার নাও। ভাই আমাকে মারবে তাহলে আট হাজার ধরো। আয় কত দিল ভাই? নয় হাজার ধরো। আয় পান ভাই কো আয় যখন করবো না।
ওই যে ফরান ভাই আছে, ডাক ধরো না না, আমি তোমাকে
আইবে না, পরানের লোক আছে না? না ভাই
এই সোহাগ ভাই থাকলে এই মাছ এই মাছ
আর উপরে আছে কিন্তু। আচ্ছা ঠিক আছে, সবাই এক কথা কইছে। আয় নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা, এগারো হাজার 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 টাকা। ভাই টাকা কিন্তু নগদ লাগবো ভাই। এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো বারো হাজার টাকা, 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 বারো হাজার টাকা। পরান ভাই টাকা দেই, টাকা লাগো আমার আগে।
তিরিশশো, বত্রিশশো, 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 বত্রিশশো,
বত্রিশশো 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 বত্রিশশো
বল সাকিবের না
বত্রিশশো বত্রিশশো আপনার আগে আছে চৌত্রিশশো ছত্রিশশো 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 আটত্রিশশো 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 গেল।
এই রাফেজ
টাকা জনম বাকি কিস্তিতে টাকা দিবে একশো করে প্রতিদিন। একচল্লিশশো একচল্লিশশো একচল্লিশশো
বাকি বাকি
আমরা দোয়ার থানা ফাঁকে মাছ বেশি নেই। একচল্লিশশো একচল্লিশ একচল্লিশশো একচল্লিশশো বিয়াল্লিশশো ডবল তেতাল্লিশশো ডবল দুই দুইজন তেতাল্লিশশো দুইজন তেতাল্লিশ দুইজন তেতাল্লিশশো দুইজন ডাক ভাঙ্গেন তেতাল্লিশ দুইজন চল্লিশশো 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 নেই রে চল্লিশশো পাঁচচল্লিশশো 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 জনম বাকি আছে জনম বাকি পাঁচচল্লিশশো পাঁচচল্লিশ মেলা মাছ মেলা মাছ ছয়চল্লিশশো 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 ওই যে বেটা ছয়চল্লিশশো সাতচল্লিশশো সাতচল্লিশশো সাতচল্লিশ টাকা সাতচল্লিশশো সাতচল্লিশ টাকা সাতচল্লিশশো সাতচল্লিশ টাকা আটচল্লিশশো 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 এটাই ধরা
আর কোন না এ কবি নাকি
রেখা বত্রিশশো চোদ্দ রেখা।
টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলো রেখা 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 পঞ্চাশ ডবল সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরো রেখা টাকা সতেরোশো টাকা সতেরো পঞ্চাশ টাকা সতেরো পঞ্চাশ টাকা আঠারোশো রেখা এই আসছে টাকা আঠারোশো টাকা আঠারোশো রেখা টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো রেখা আঠারোশো।